মুন্সিগঞ্জের শ্রীনগরে বসতবাড়ির জায়গা দখল করে জোরপূর্বক ঘর উত্তোলনের অভিযোগ উঠেছে। রবিবার সকালে উপজেলার আটপাড়া ইউনিয়নের পূর্ব আটপাড়া গ্রামে জোরপূর্বক ঘর উত্তোলন করেছে বলে অভিযোগ করেন ভুক্তভোগী মিজানুর রহমান। অভিযোগ সূত্রে জানা যায়, আটপাড়া মৌজার ত্রিষট্টি শতাংশ সম্পত্তি ভুক্তভোগী মিজানুর রহমান ক্রয় সূত্রে মালিক। এ সম্পত্তির মালিকানা দাবি করে প্রতিবেশী প্রদীপ কুমার দাস বাদী হয়ে আদালতে একাধিক দেওয়ানি মামলা করেন। মিজানুরের পক্ষে আদালতের রায় থাকা সত্ত্বেও প্রদীপ কুমার দাস সহ তার স্ত্রী শিখা রানী, ছেলে দীপ দাস, ভাই সদীপ দাস গং গত কয়েকদিন ধরে ভুক্তভোগী মিজানুরের বসতবাড়ির সীমানায় টিনের বেড়া ভেঙে সীমানায় থাকা দুটি গাছ কর্তন করে জোরপূর্বক টিনের ঘর উত্তোলন করেন। এ ব্যাপারে অভিযুক্ত প্রদীপ দাসের কাছে জানতে চাইলে তিনি বলেন, আমি এই সম্পত্তির সাড়ে একত্রিশ শতাংশের মালিক, আমি আমার জায়গায় ঘর উত্তোলন করছি। স্থানীয় ইউপি সদস্য আবুল হোসেন সাগর জানান, প্রদীপ দাস ইতোপূর্বে ওয়ার্ড শ্রমিক লীগের প্রভাব খাটিয়ে এ সম্পত্তি দখল করে এবং সে স্থানীয়ভাবে কোনো সালিশ মীমাংসা মানে না।